দর্শক, গত 26 তারিখে মেট্রো রেলের যে বিয়ারিং প্যাডটা খুলে এক যাত্রীর, এক পথচারীর মাথায় পড়েছে, সেই নিহত ভাইয়ের পরিবার ভীষণ ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য আমাদের হাইকোর্ট থেকে রুল জারি হয়েছে, তার ক্ষতিপূরণ হিসাবে 2 কোটি টাকা দেওয়ার নির্দেশনা দিয়েছেন হাইকোর্ট। এখন কথা হচ্ছে যে আমরা সাধারণ মানুষ কতটা নিরাপদ আমাদের এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্রনীতিতে এবং এই বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট। একটা যাত্রী, একটা পথচারী যখন হাঁটা চলা করে বিভিন্ন সড়কে, তখন সরকারি যে বিষয়গুলো আছে, যে ধরনের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সব ধরনের যে সামাজিক যে সুবিধার জন্য আমাদের জন্য তৈরি করেছে, সেটা দুর্নীতি মুক্ত কিনা সেটাও একটা বিষয়। এটা দুর্নীতির বিষয়টা খতিয়ে দেখা উচিত যে যেই প্রকল্পটা আমরা বাস্তবায়ন করেছে সরকার, যে প্রকল্পটা যেই ঠিকাদার কোম্পানি পেয়েছে যে চুক্তি, এই চুক্তির মাধ্যমে যে কাজটা করলো সে কি আসলেই সঠিকভাবে এবং সঠিক বিনিয়োগটা সঠিকভাবে হলো কিনা, এবং সেটা কি সত্যিকার অর্থে জনকল্যাণে একদম কোয়ালিটির কাজ হয়েছে কিনা সেটা দেখার দায়িত্ব ওই সব সংস্থা যেগুলো নাকি যারা এই কাজগুলা করিয়ে নিল এবং কাজগুলা যারা আদায় করে নিয়েছে ঠিকাদার কোম্পানি থেকে। ঠিকাদার প্রতিষ্ঠান কাজ করে মানুষের জানমালের নিরাপত্তা তারা হয়তো নাও করে, তাদের বাণিজ্যিক চিন্তা করে তাদের অর্থ বাণিজ্য ইত্যাদি ইত্যাদি খেয়াল রেখে হয়তো কোয়ালিটির দিক দিয়ে তারা অনেক নিম্নমানের কাঁচামাল ব্যবহার করে তারা হয়তো সে কাজগুলো করে থাকেন। এমনকি ফিটিংসের ব্যাপারগুলো আছে, যে কাজগুলো যেভাবে হওয়া দরকার হয়তো সেসব সেভাবে হয়নি। তা আমাদের যে মেট্রো রেলের যে বিয়ারিং প্যাড যে খুলে যেই ভাই নিহত হয়েছেন, তার পরিবারের যে ক্ষতি, এই ক্ষতির দাম মাত্র 2 কোটি টাকা হাইকোর্ট থেকে রুল জারি করেছেন। অ্যাকচুয়ালি একটা মানুষের জীবনের মূল্যায়ন টাকার অর্থের বিনিময় করা যায় না। এই দুর্ঘটনাটা যা ঘটেছে খুবই নেহায়েত খারাপ হয়েছে, এবং এটা কেন এটা বিয়ারিং প্যাডটা যে পড়লো, এই কারণটা কি, এটা 30 দিনের মধ্যে রিপোর্ট পেশ করার জন্য আদালত নির্দেশ করেছেন যে এটা 30 দিনের মধ্যে কারণ দর্শাতে হবে, এটা কেন পড়লো, কী কারণে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যদি সরকারি সংস্থাগুলোর নজরদারিতে থাকে বা মানুষের কল্যাণে কাজগুলো হয়, তাহলে আমার মনে হয় এইসব দুর্ঘটনাগুলো সাধারণত হবে না। আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা প্রতিদিন সড়ক মহাসড়কে নানাভাবে চলাচল করি। আমাদের বিষয়গুলো, আমাদের অধিকারগুলোকে বাস্তবায়ন করার জন্য যারা কাজ করছেন তাদেরকে আমরা বিনীত অনুরোধ করব, আপনারা অবশ্যই জনস্বার্থে, জনকল্যাণে প্রতিটা বিষয় বিচার ব্যবস্থা থেকে শুরু করে সর্বদিক দিয়ে যাতে একটা অপরাধী বা একটা ভালো মানুষ তাদের সঠিক ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার বাস্তবায়ন করতে পারে, সে ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তা সবার প্রতি আমরা সাধারণ নাগরিক বিনীত আবেদন জানাবো, কারণ আমার এই রাষ্ট্রে এই বর্তমান অবস্থায় কেউ নিরাপদ নয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, সবাই নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।